খবর পড়ছি আমি মাহিপাল। বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্রী মঞ্জিতা চক্রবর্তী এবছর দুই হাজার পঁচিশ সনের বাণিজ্য শাখায় স্নাতক পরীক্ষায় আসাম বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণপদক পেয়ে কলেজ তথা বরাক উপত্যকার মুখ উজ্জ্বল করেছে। মঞ্জিতা চক্রবর্তী পাঁচগ্রাম নিবাসী, হাইলাকান্দি জেলা ও দায়রা জজ আদালতের অবসরপ্রাপ্ত কর্মী তথা পাঁচগ্রাম সৎসঙ্গ মন্দিরের বর্তমান সভাপতি রমাকান্ত চক্রবর্তী এবং গৃহবধূ সুদীপ্তা চক্রবর্তীর কনিষ্ঠা কন্যা। মঞ্জিতা চক্রবর্তী বিগত দুই হাজার বাইশ ইংরেজিতে বদরপুর প্যারাগন হায়ার সেকেন্ডারি থেকে বাণিজ্য বিভাগে করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি জেলার সর্বাধিক নম্বর প্রাপ্ত তালিকায় প্রথম হয়েছিল। এই উপলক্ষে বর্তমান বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি, মন্ত্রী পীযূষ হাজারিকা সহ বরাক উপত্যকার বিশিষ্ট মন্ত্রীগণ তথা সম্মানিত অতিথিবর্গের উপস্থিতিতে স্কুটির চাবি দিয়ে সম্মানিত করা হয়েছিল। এখানে উল্লেখ্য যে এই উপলক্ষে আজ অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে মিডিয়া সেলের সভাপতি সিপ্রিয়ান ডায়াস হাইলাকান্দি জেলার কৃতি ছাত্রী মঞ্জিতা চক্রবর্তীকে একটি উত্তরীয় এবং কিছু উপহার সামগ্রী দিয়ে বিপুল সংবর্ধনা প্রদান করেন। হাইলাকান্দি বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
এটাতে ছোট একটি ডায়েরি আছে, কলম আছে এবং দুটো ম্যাগাজিন আছে, যেটা মানে স্টুডেন্টের বা ছাত্রছাত্রীদের জন্য কাজে লাগে। সেটা আমি এই মঞ্জিতা চক্রবর্তী কৃতি ছাত্রীকে আমি প্রদান করছি। তাই আমি আমার সংস্থার পক্ষ থেকে, আমার অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে, আমি মিডিয়া সেলের প্রেসিডেন্ট সিপ্রিয়ান ডায়াস, আমি মঞ্জিতা চক্রবর্তীকে একটি উত্তরীয় দিয়ে সংবর্ধনা প্রদান করছি। আচ্ছা, আপনার শুভ নাম?
আমার নাম মঞ্জিতা চক্রবর্তী,
মঞ্জিতা চক্রবর্তী। আপনি এবার যে স্নাতক স্তরে গোল্ড মেডেল পেয়েছেন, আপনি কোন কলেজ থেকে পেয়েছেন?
নবীনচন্দ্র কলেজ থেকে, বদরপুর।
আচ্ছা, নবীনচন্দ্র বদরপুর। আপনার মানে টোটাল মার্ক কত ছিল?
আমার পার্সেন্টেজ ছিল ninety two point two eight percent and C G P A ছিল নাইনটি টু পয়েন্ট টু।
আচ্ছা, আর কতটা সাবজেক্টের উপরে পরীক্ষা দিয়েছিলেন?
আমাদের পার্টিকুলার সেমিস্টার হিসেবে সাবজেক্ট আলাদা ছিল, কোনো সেমিস্টারে আমাদের ছয়টা বা পাঁচটা সাবজেক্ট ছিল, কোনোটাতে চারটা ছিল, এইভাবে।
আচ্ছা আচ্ছা, আর সবটিতেই আপনি ভালো মার্ক করেছেন। আচ্ছা আচ্ছা, তারপরে উম, এইবার যে আপনি গোল্ড মেডেল পেয়েছেন, আচ্ছা আচ্ছা, তো গোল্ড মেডেল পাওয়ার পরে আপনি আপনার এই কৃতিত্বের পিছনে আপনি কাদের সহযোগ আপনি মনে করেন?
এই কৃতিত্বের পিছনে সবারই আমি বলতে গেলে আমার মানে ওরা আমাকে অনেক বিশ্বাস জুগিয়েছেন। আমার কলেজের যত টিচার ছিলেন, যতজন ছিলেন, আমাদের ডিপার্টমেন্টের যতগুলো টিচার ছিলেন এবং আমার মা বাবা, ভাই বোন, আমি সবার এই কৃতজ্ঞ আছি যে ওরা আমাকে অনেকভাবে সাহস জুগিয়েছেন, আমাকে বিশ্বাস দিয়েছেন আমি যাতে আজকে যেখানে আছি ওদের সহায়তা ছাড়া আমি হয়তো ওই জায়গায় থাকতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রথমে তো আপনাকে আমাদের মিডিয়াতে স্বাগতম জানাই।
নমস্কার, নমস্কার।
একটা খুশির বিষয় হলো আপনার মেয়ে এবার স্নাতক স্তরের পরীক্ষায় আহ, খুবই ভালো রেজাল্ট করেছে, স্বর্ণপদক লাভ করেছে বাণিজ্য বিভাগে। তো আপনি বাবা হয়ে আপনার মেয়ের এই কৃতিত্বের জন্য আপনি কি বলতে চাইবেন?
আমি বলতে চাইব যে পড়াশোনাই জীবনের মূল মন্ত্র হিসাবেও নিয়েছিল। মাধ্যমিকে সে সবটা মানে সবটা ব্যাপারে স্টার মার্ক পেয়েছিল এবং এর পরবর্তীতে হায়ার সেকেন্ডারিতে ও প্যারাগন হায়ার সেকেন্ডারি বা প্যারাগন হায়ার সেকেন্ডারি বদরপুর থেকে সমগ্র করিমগঞ্জ জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানে সবথেকে বেশি মার্ক পেয়েছিল এবং এনসি কলেজে যে সম্বর্ধনা দেওয়া হয়েছিল তখন এসেছিলেন আপনার বর্তমান বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি এবং এসেছিলেন মন্ত্রী পীযূষ হাজারিকা সহ বরাক উপত্যকার সব মন্ত্রীগণই উপস্থিত ছিলেন সেখানে। সেখানে বিশেষভাবে ওকে সম্বর্ধিত করা হয় হায়ার সেকেন্ডারি দুই হাজার বাইশ ইংরেজিতে। তখন ওর হাতে স্কুটির চাবি বিশ্বজিৎ দৈমারি এবং পীযূষ হাজারিকা ওনার হাতে দিয়েছিলেন। এরপরে ও পড়াশোনা চালিয়ে যায় এবং বিশেষ করে ওর মানে এনসি কলেজের যারা ছিলেন ওরা খুবই ওকে সাহায্য করেছেন এবং পড়াশোনা করে বর্তমানে স্বর্ণপদক পেয়ে বদরপুর এনসি কলেজের সুনাম এবং বরাক উপত্যকা সহ আমাদের সুনাম বৃদ্ধি করেছে।
ধন্যবাদ। সুদীপ্তা চক্রবর্তী, আপনার মেয়ে মঞ্জিতা চক্রবর্তী আহ, যে এবার ভালো রেজাল্ট করেছে, মানে আহ, স্নাতক স্তরের চূড়ান্ত পরীক্ষায় বাণিজ্য বিভাগে স্বর্ণপদক লাভ করেছে, তো আপনি মা হয়ে আপনার মেয়ের এই কৃতিত্বের জন্য আপনি কি বলতে চাইবেন?
আমি মা হয়ে আমার মেয়ের কৃতিত্বের জন্য খুব গর্বিত। আমি চাই আপনারা সবাই গুরুজনকে আশীর্বাদ করুন, যাতে ওর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়।
এটাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।